বিষয় আছে যেগুলো আমরা আমাদের খুত্র বি্যানে প্রমাণ করতে পারি না যেমন ফেরেশতার অস্তিত্ব কি আমরা প্রমাণ করতে পেরেছি আপনি কি ল্যাবে প্রমাণ করতে পারবেন জিনজাতির অস্তিত্ব আমরা কি চোখে দেখে প্রমাণ করতে পারবো কবরে আযাব দেয়া হয় আপনি কি এটা দেখে প্রমাণ করতে পারবেন রূহ বা আত্মা বলে কিছু আছে আমাদের দেহের মধ্যে এটা কি আপনি প্রমাণ করতে পেরেছেন অনেক সময় মুমিন স্বপ্ন দেখে এবং স্বপ্নগুলো সত্য হয় হয় কি না এবং হারিস এসেছে শেষ জামানায় ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে বেশি বেশি এই যে এমন কিছু বিষয় যেগুলো আমরা বাহ্যিক জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারছি না কিন্তু আল্লাহ আলামিন আলামিন বলেছেন এগুলো সত্য আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি কি না বিশ্বাস করেন কি না জান্নাত দেখেছেন জাহান্নাম দেখেছেন না দেখে বিশ্বাস করি কি না টা ছয়টা ছয়টা